বন্ধুরা, এই যে যে সুন্দর ফুলের গাছটা দেখছেন, এর নাম হচ্ছে স্টার বেলি। ভীষণ বড় বড় সাইজের ফুল হয় আর ভীষণ সুন্দর আকর্ষণীয় আর ভীষণ সুন্দর একটা সুগন্ধ। এত ভাল লাগে না যখন এই গাছে ফুলটা ফোটে। এমনি তো রেগুলার অনেকই ফুল ফোটে, কিন্তু কোনো কোনো দিন এত স্পেশাল থাকে গাছটা, যেমন আজকে দেখুন গাছ ভর্তি ফুল। কিন্তু এই কন্ডিশনটা হওয়ার পরেই কিন্তু দেখবে পুরো গাছটা কিন্তু একেবারে ফাঁকা হয়ে যাবে, কারণ কি যত কুড়ি থাকবে সব ফুটে যাবে। তারপরে আবার আমাদের নিউট্রিশন দিতে হবে। তো নিউট্রিশনসে কি দিতে হবে, কি কিভাবে পরিচর্যা করি যে গাছ ভর্তি ফুল আসে, যে প্রত্যেকটা ডালে ফুল থাকে, তো সব জিনিসই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আর বলবো যে আমি কিভাবে পরিচর্যাটা করি। আমার কাছে এই বেলি, জুহি, কুন্দা বা এখন রায়বেলিও নিয়ে এসেছি, আর একটা নর্মাল জুহিও আছে। তো পাঁচটা গাছ এখন হয়ে গেছে এই জাতীয় আর কি। ভীষণ ভালো লাগে। আর সব থেকে আমি খেয়াল রাখি, যেহেতু এইগুলো একটা গ্রীষ্মকালের ফুলের গাছ আর ভীষণ হাই টেম্পারেচারে এর ফুলগুলো ফোটে, আর আমরা চাই যে গাছ ভর্তি ফুল হোক। তো দেখে নিন, এগুলো কিন্তু মাটির টবে লাগানো আছে, যাতে শেকড়গুলো অনেক বেশি গরম না হয়ে যায়। গরম হলেই কিন্তু গাছে এত ফুল নিতে পারবেন না। যদি আপনারা প্লাস্টিকের কন্টেনারে লাগাচ্ছেন তাহলে খেয়াল রাখবেন যে সবসময় ড্রেনেজ হোল তিন চারটে করে দিতে, তাতে হবে কি সাফোকেশনটা হবে না ভেতরে, আর গাছে মাটিটা মানে অনেক বেশি গরম হলেও গাছের বেশি অসুবিধা হবে না। কিন্তু চেষ্টা করবেন সবসময় টেরাকোটা পট বা মাটির টবগুলো ব্যবহার করতে, যেহেতু অনেক বেশি গরমে ফুলগুলো ফুটবে সেই জন্য। দ্বিতীয় কথা যেটা খেয়াল রাখার সেটা হচ্ছে, আমি এই গাছগুলোকে যতগুলোই আমার গাছ আছে সব গাছগুলোকেই কিন্তু ফেব্রুয়ারি মার্চের মধ্যে এর শেকড়গুলোকে কাটা বা ডালগুলোকে ছাঁটা এইসব কাজগুলো করে একটা ভালো পটিং মিক্স দেওয়া হয়। দেখুন হনুমানগুলো এসে এখানেও কুড়ি হয়েছিল, এখানে প্রচুর হনুমান আসে আমার এখানে। আর একটা যে আমার জুহি গাছ আছে সে কিন্তু মাথা পুরো মুড়িয়ে খেয়ে গেছে, এখনো পর্যন্ত আপনাদেরকে সে গাছে ফুল দেখাতে পারিনি। কুড়ি আসছে, খেয়ে চলে যাচ্ছে। এটা নিয়ে তিনবার হলো, মানে একবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু তারপরেও দুবার আরো হয়েছে। এখন আবার ওতে ছোট ছোট ফুল আসছে, কিন্তু তবুও ভয় পাচ্ছি ওপর দিকটা পুরোই মানে খেয়ে চলে গেছে। তবুও চলুন এই গাছের পরিচর্যাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাও ওপর দিকে খেয়ে গেছে, কিন্তু নিচের দিকটা দেখুন কত সুন্দরভাবে ফুলটা এসেছে। যেহেতু আমি খুব ভালোভাবে পরিচর্যা করি, সময় মতো নিউট্রিশনসগুলো দিই, আর কিছু জিনিস আছে যেটা খেয়াল রাখি আমি আমার যতই জুহি বলুন, বেলি গাছ বলুন বা কুন্দা গাছ বলুন, এতে আমি কখনোই কেমিক্যাল সার ব্যবহার করি না। দু বছর হয়ে গেছে এই গাছে কখনোই কেমিক্যাল সার দেইনি, আর ভীষণ ভালোভাবে মানে ফুল এসেই যায়, একটার পর একটা কুড়ি তৈরি হতে থাকে আর ফুলও আসতে থাকে। ফুলের সাইজগুলো কিন্তু অনেকটাই বড়। আর তারপরে খেয়াল রাখি যখন ফুলগুলো ফুটে যাচ্ছে, দেখুন এরকম হয়ে থাকবে, আর এগুলোকে কিন্তু একটু কেটে দিতে হবে। হাত দিয়ে ছিঁড়লেও হয়ে যাবে, নাহলে কাঁচি দিয়েও কেটে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হাত দিয়ে খুব সহজেই কাটা যায়।
এটা কেটে দিলে কি হয়, নতুন নতুন মাল্টিপল ব্রাঞ্চ খুব তাড়াতাড়ি আসা স্টার্ট হয়ে যায়, আর নতুন যে ব্রাঞ্চগুলো আসবে তাতেই কিন্তু নতুন নতুন কুড়ি থাকবে, আর আপনার গাছ সবসময় কিন্তু ফুলে ভরা দেখতে পাবেন আপনারা। এবার বলবো যে আমি যেহেতু বলেছি প্রথমেই, এই গাছগুলো কিন্তু আপনার এমন জায়গায় রাখবেন যেখানে অন্তত পাঁচ থেকে ছ ঘন্টার রোদ যেন পায়। আমার এই গাছটা এমন জায়গা থাকে যেখানে সারাদিনই রোদ পাচ্ছে, কিন্তু রোদে থাকলে কি হবে, গাছের পাতাগুলো দেখবেন অনেকটা পুড়ে পুড়ে যাচ্ছে। আমি তার জন্য কি করি, সকালবেলা একবার জল দিয়ে দিই, আবার রাত্রিরে যাই জল দিতে। সকালবেলা যখন জল দিই তখন শুধু টবের মাটিতেই জল দিয়ে দিই, কিন্তু রাত্রিরে যখন জল দিতে যাই না তখন কিন্তু কি করি জানেন, মাটিতে তো জল দেবই, তাছাড়া গাছে কিন্তু ভালো করে শাওয়ারিং করতে হবে, মানে একটা স্প্রে করে দিতে হবে জল দিয়ে। তাহলে কি হবে, আপনার গাছ মানে পুরো দিন যে রোদে দাঁড়িয়ে আছে, আমরা দু মিনিট রোদে দাঁড়াতে পারি না, কিন্তু গাছ কিন্তু সারাদিনই রোদে দাঁড়িয়ে থাকে। তো সেই জন্য যখন রাত্রিরে গিয়ে ওদের উপরে হালকা হালকা জলের ছিটেগুলো পড়ে না, মনে হয় পাতাগুলো সতেজ হয়ে যাবে। আর আপনার গাছের যে পাতা পুড়ে যাওয়ার যে সমস্যা সেটাও দেখতে পাবেন না, মানে খুব সতেজ থাকবে, সবুজ থাকবে, গাছ ভর্তি কুড়ি থাকবে, শুধু ওই একটা শাওয়ারিং করলে রাত্রিরে গিয়ে। তো অবশ্যই করে দেখুন, আপনারা রেজাল্ট পাবেন। তারপরে আসছি খাবারের কথায়, নিউট্রিশনস। আমি যেহেতু প্রথমেই বলে দিয়েছি আপনাদেরকে, আমি কোনো রকম কেমিক্যাল সার ব্যবহার করি না আমার এই গাছে, এই জ্যাসমিন, জুহি, বেলি গাছ জাতীয় যত গাছ আছে তাদের। তো কি খাবার দিই সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সবার প্রথমে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট আমি প্রত্যেক মাসে দুবার করে দিই, মানে যদি এক তারিখে দিয়েছি আবার পনেরো তারিখের মধ্যে কিন্তু দিতে হবে। তাছাড়া আরও দুটো জিনিস আছে, সেই দুটোও বলে দিচ্ছি, কিন্তু সেই দুটো জিনিস আপনার মাসে একবারই দিতে হবে। তো ভার্মি কম্পোস্টে সব রকমেরই জিনিস নিউট্রিশনস তো আছেই, প্লাস এগুলো অনেক ঠান্ডা মানে সারগুলো, তো আপনার গাছে কোনো রকম সমস্যা হবে না। কিন্তু আপনাদের ওখানে যদি বৃষ্টি হচ্ছে বা নর্মাল একটু ঠান্ডা ওয়েদার আছে, তাহলে ভার্মি কম্পোস্টের জায়গায় সর্ষের খোলও দেওয়া যেতে পারে, কিন্তু এখন যেহেতু গরম তো আপনারা ভার্মি কম্পোস্টই দেবেন। আর তাছাড়া এখানে দিলাম অ্যাপসাম সল্ট এক চামচ। অ্যাপসাম সল্টটা দিলে আপনার গাছের ফুলের সাইজ, পাতার রং সবগুলোতেই শাইন আসবে। তাছাড়া এখানে দিলাম এক চামচ অনুখাদ্য বা সিউইড। সিউইড দিলে আপনার গাছের চেহারাই পাল্টে যাবে, যদি কোনোদিন ফুল হচ্ছে না তাও ফুল হবে। এবার বলছি, যেহেতু আমি প্রথমেই বলেছিলাম যে এই যে যে অ্যাপসাম সল্ট আর সিউইড এটা কিন্তু মাসে একবারই দেবেন, কিন্তু ভার্মি কম্পোস্টটা দুবার, প্রথমেই বলে দিয়েছি। এছাড়া আমি যখন আমার গাছটাকে ফেব্রুয়ারি মাসে প্রতিস্থাপন করেছিলাম তখন কিন্তু হাড়ের গুঁড়ো, শিংকুচি, তারপরে সর্ষের খোল, তাছাড়া দেখা যাচ্ছে নিম খোল আর আমার যে ভার্মি কম্পোস্ট সেটাও দেওয়া হয় মাটি তৈরি করার জন্য। আপনারা ভিডিও দেখতে পাবেন, কিন্তু এখন করতে যাবেন না, ঠিক আছে? মাটিটাকে খুঁচে নিয়ে সারটাকে দিয়ে দিচ্ছি আর আপনাদেরকে জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছি। নর্মালি এই খাবারটা মাসে একবার তো দিতেই হবে এইসব জিনিসগুলো। কিন্তু কিছু জিনিস আছে যেগুলো আমরা মাটি তৈরি করার সময় দিই, যেগুলো আমি এখন নাম বললাম, তো ওই ভিডিওটা যদি দেখে নেন তাহলে আপনাদের সুবিধা হবে। তার মধ্যে কিছু আছে স্লো রিলিজ, মানে খুব আস্তে আস্তে গাছগুলো পায়, যেমন আমাদের হাড়ের গুঁড়ো আর শিংকুচি, এই দুটো খুব স্লোভাবে গাছ পায়, বা নিম খোলটাও খুব স্লোভাবে পায়। নিম খোলটা ছ মাস অন্তর রিপিট হয়, হাড়ের গুঁড়ো শিংকুচিটা আড়াই থেকে তিন মাস অন্তর রিপিট করতে হয়। আর ভার্মি কম্পোস্ট তো প্রত্যেক মাসে দুবার দিচ্ছি। তাছাড়া যেটা আছে সর্ষের খোল, সর্ষের খোলটা অনেকটা মানে ওয়েদারটা একটু ঠান্ডা হলে তখন দিই, বাকি নর্মালি ভার্মি কম্পোস্টটা একই রকমের কাজ করে। এছাড়া জলের ব্যাপারটা বললাম, রোদের ব্যাপারটা বললাম, এবার বলে দিচ্ছি যে আমি আমার গাছে রোগার বা কনফিডর যে কোনো আপনারা ইনসেকটিসাইড বা কীটনাশক ব্যবহার করছেন, আমি মাসে একবারই কিন্তু করে দিই ওটা। যদি নিম তেল ব্যবহার করছেন আপনারা, তখন কিন্তু আপনাদের মাসে তিনবার করতে হবে স্প্রে, মানে পাঁচ এম এল মতো নিম তেল আর পাঁচ এম এল মতো হ্যান্ড ওয়াশ আপনারা এক লিটার জলে গুলে নিয়ে স্প্রে করবেন, কিন্তু মাসে তিনবার করতে হবে দশ দিন অন্তর অন্তর। আর যদি আপনারা রোগার করছেন তাহলে দু এম এল মতো নেবেন আর কীটনাশকটা, আর এক লিটার জলে মেশাবেন আর ভালো করে স্প্রে করে দেবেন। এইভাবে আমি আমার এই গাছের পরিচর্যা করি। আর দেখুন গাছ ভর্তি কীরকম ফুল থাকে। এই ফুলগুলো ফোটার পরে একটা টাইম আসে যখন পুরো গাছটা ফাঁকা হয়ে যায়, তখন এই নিউট্রিশনসটা দেবেন, দেখবেন আবার আপনার গাছে কুড়ি ধরা স্টার্ট হয়ে যাবে। তো ব্যাস, আমি এইভাবেই আমার এই স্টার বেলি ফুল গাছের যত্ন করি আর অনেক ফুল নিতে থাকি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। আর আপনারা যদি চ্যানেলে নতুন আছেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক আর শেয়ারও করে দেবেন যদি ভিডিওটা এত দূর অবধি আপনারা দেখছেন তাহলে। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, গার্ডেনিং এর ভিডিও নিয়ে আবারও আসবো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।